আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী খাবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিন খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মরে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজ কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবে নতুন জিনিস শিখছি এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে নেই দিধালেশ মাত্র বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র